লেবু কার না পছন্দ? খাওয়া থেকে রূপচর্চা সবকিছুতেই রয়েছে লেবুর দারুণ চাহিদা। বাংলাদেশে সারা বছরই নানান জাতের লেবু উৎপাদিত হয়ে থাকে। তবে এলাকা বেঁধে এখন দেশের বেশ কিছু জায়গায় বৃদ্ধি পাচ্ছে কিছু বিশেষ জাতের লেবুর চাষাবাদ। নানা গুণাগুণের পাশাপাশি সুগন্ধের জন্য এই লেবু এখন বেশ জনপ্রিয় হয়ে উঠছে। ঢাকার অদূরে ধামরাইয়ে গেল বেশ কিছু বছর ধরেই বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে লেবু। দিন দিন এর সুখ্যাতি ছড়িয়ে পড়ায় একদিকে যেমন বৃদ্ধি পেয়েছে এর চাহিদা, পাশাপাশি ধামরাই উপজেলা জুড়ে বৃদ্ধি পেয়েছে এর চাষ। লেবুর ভালো ফলন ও চাহিদার কারণে দিন দিন লেবু চাষে আগ্রহী হয়ে উঠছে ধামরাই উপজেলার কৃষকসহ বেকার যুবকরা। ধামরাই লেবুর চাষের কারণ, বর্তমান অবস্থা, ভবিষ্যৎ ও বাণিজ্যিক সম্ভাবনা নিয়েই এই প্রতিবেদন। স্বল্প খরচে অধিক মুনাফা হওয়ায় লেবু চাষে ঝুঁকছে ঢাকার ধামরাইয়ের উপজেলার কৃষকরা। এখানকার কৃষকদের প্রধান আয়ের উৎসই হচ্ছে লেবু চাষ। স্থানীয় বাসিন্দাদের মধ্যে পঁচানব্বই শতাংশ কৃষকই লেবু চাষ করে জীবিকা নির্বাহ করেন।